আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা এখন হাঁসগুলা ছাইড়া দিলাম, হাঁস কবুতর সব কিছু এখন ছাইড়া দিছে। কবুতর অলরেডি এখানে চলে আইছে। তো আজকে ডিম তুইলা দেখামু না, ডিম তুইলা সময় নষ্ট করবো না। এখানে যতটা ডিম আছে আমি গইনা ফেলাইছি অলরেডি। এখানে 87টা ডিম আছে। তো গতকাল পাইছিলাম 88টা, আজকে একটা ডিম কম পাইলাম, 87টা পাইছি। আজকে আশা ছিল যে 90টার ওপরে যাবে, তো আল্লাহ ভালো জানে। হাঁসের একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই জন্য ঠান্ডার ওষুধ দিছিলাম, হয়তো তার কারণেও ডিম একটা কম পাইতে পারি। তো আজকে আমি কি খাবারটা যে খাওয়াইতেছি ওইটা আমি দেখামু আজকে। তো এখানে আমি খাওয়াইতেছি ধান। তো ধানটা এখনও দিতেছি, কারণ ধান এখনও বাদ দিতে পারিনি, বেশ কিছু ধান কিনে রাখছিলাম। তো ধানটা শেষ হয়ে গেলে আর ধান দিতে পারবো না, শুধু এই ধানটাই। তো এনে প্রত্যেক বেলা আমি প্রায় সারাদিন রাত্রে, দিনে রাত্রে মিলে পাঁচবার খাবার দিই হাঁসের। এর মাঝখান দিয়ে ওই পুকুরের থেকে গুড়ি ফেনা উঠাইয়া দিই এক বলের মতন। তো এনে দিলাম ধান, ধান দিলাম প্রায় 1-1.5 কেজির মতো। এরপরে হচ্ছে লেয়ার লেয়ার যে ফিডটা আছে, লেয়ার লেয়ার ফিডটা দিতেছি প্রায় 2 কেজির মতো লেয়ার লেয়ার ফিডটা দিতেছি। তো 2 কেজি লেয়ার লেয়ার ফিড আর ধান। তো ধানটা আসলে আর বেশি দিন আর যাইব না, তারপরে বন্ধ দিয়ে দিব, ধান এভাবে শেষ হয়ে যাইব। তো লেয়ার ফিডটা এই দুইটা ইয়ে দিলে প্রায় 2 কেজি ফিডের মতো দেওয়া হয়। তো বাকি হাফ কেজি দিলাম, ওই হাফ কেজি পরিমাণ দিলাম গম। তো এই তিনটা খাদ্য একসাথে মিক্স করে দিই। হাফ কেজি গম দিলাম, 1.5 কেজির মতো ধান, 2 কেজি লেয়ার ফিড আর হচ্ছে গম। তো এর সাথে দিমু লবণ, যেটা মোটা লবণটা বাজারে পাওয়া যায়, লবণ এক চিমটি দিলাম, কারণ লবণটা দিলে হাঁসে ঠোরকাঠুরকি করে না, পালক নষ্ট করে না। তারপরে দিলাম হচ্ছে সর্ষার খোল। সর্ষার খোলটা দিলে খাবারের সাথে দিলে হাঁসের জন্য একটু ভালো। তো সর্ষার খোল দিয়ে দিলাম এক মুঠ। তো এরপরে দিমু হইছে ডিসিবি প্লাস যে পাউডারটা আছে, ডিসিবি প্লাস, এটা হাঁসেরে মুরগারে খাওয়াই কিনা জানি না, খাওয়াইতে পারে, তো হাঁসেরে খাবারের সাথে এই পাউডারটা দেওয়া হয়।
তো এটা দিয়া এখন আমি এই খাদ্যটারে খুব ভালোভাবে মিক্স করতে হইব। তো যেহেতু আমার হাতে মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি, তো এক হাত বিজি আর এক হাত দিয়াই এগুলা মিক্স করব। প্রত্যেক দিন আমি দুনো হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিই এগুলা। তাতে কি হয় যে আলাদা আলাদা যতগুলা মনে করেন যে উপাদান এখানে দিলাম, যেমন ধান, লেয়ার লেয়ার ফিড, গম, তারপরে লবণ, তারপরে খড়ের ভুসি, আর তারপরে এই যে পাউডারটা ডিসিপি প্লাস। তো এটা প্রত্যেকটা বেলায় যে খাবারটা দেই সব খাবারের সাথে এই উপাদানগুলো থাকে। তো তারপরে এগুলা মিক্স করে নেওয়ার পরে দিমু হইছে প্রায় 1 লিটারের উপরে পানি দিমু এখানে। তো পানিটা যাতে একদম মাখো মাখো হয়, যাতে সব কিছু একদম মিশে একাকার হয়ে যায়। আর ধানটা তো ধানটা এভাবে একটু দাঁড় দাঁড় থাকে, তো ধানটারে পানি দিলেও একটু ভালো, হাঁসে খাইতে ভালো। তো এখন এগুলারে আমি খুব ভালোভাবে মিক্স করে হাঁসেরে দিয়ে দিই। তো সরি, আমার এমনিও একটু ঠান্ডা লেগে রয়েছে। তো আসলে এভাবে খাদ্যটা আমি প্রত্যেক দিন দেই। আর সাথে আমি যে মেডিসিনগুলো ইউজ করি, ভিটামিনের জন্য, ক্যালসিয়ামের জন্য, তারপরে হাঁসে যাতে অধিক ডিম পাড়ে এই জন্য যে যে ওষুধগুলা বা ঠান্ডার জন্য যে ওষুধগুলা দেই, তাহলে কিছু ওষুধ আছে, কিছু ওষুধ নাই, যেগুলা নিয়ে কথা বলার কোনো কিছু নাই। আর যেগুলা আছে এগুলা নিয়ে একটু কথা বলি। তো এখন সর্বপ্রথম হইছে যে আমি যে ওষুধটা দেখামু এটা হইছে রেনা নামের, এটা হচ্ছে ক্যালসিয়াম একটা, এটা পানির সাথে দিই ক্যালসিয়াম। তারপরে হইছে জিঙ্ক, তো জিঙ্কটাও আমি পানির সাথে দেই জিঙ্কটা। তারপরে আছে সেলি, আগে খাওয়াইতাম ইসেল, ইসেলটা পাই না, সেলি এই ওষুধটা দেই। এটা হাঁসের ডিমের জন্য খুব সাহায্য করে। তারপরে থায়াবিন, ভিটামিনের জন্য থায়াবিন B1 B2, এই জন্য এই ভিটামিনের জন্য এই ওষুধটা দিই পানির সাথে, এগুলো সব পানির সাথে দিতে হয় আর। তারপরে যাতে বেশি ডিমের জন্য দিতেছি হচ্ছে যে এক ফর্মা, এক ফর্মাটা বেশি ডিম পারে যাতে, এই জন্য দেওয়া হয় এটা, এই ওষুধটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে ঠান্ডার একটা ওষুধ, নর্মাল ঠান্ডা হইলে, রেনাডা কোম্পানির। তারপরে আছে এটা ডক্সিএবেট, এটা দেই ও ঠান্ডার জন্য, ঠান্ডাটা একটু বেশি দেখলে এটা দেওয়া হয়। এটা অ্যান্টিবায়োটিক, মোটামুটি অ্যান্টিবায়োটিকের কাজ করে আর। আর যদি হাঁসের অতিরিক্ত বেশি ঠান্ডা হয়, তারপরে হাঁস, কবুতর, মুরগি এর জন্য মাইক্রোনিট যে পাউডারটা, এটা খাওয়াই যদি হাঁসের মুরগার অতিরিক্ত বেশি ঠান্ডা দেয়।
তো তারপরে এখানে যেটা আছে এটা হচ্ছে ভিটা 3। ভিটা 3 আর থায়াবিন, থায়াবিন একই কাজ করে, দোনোটা একই ওষুধ, একই কাজ করে, আলাদা আলাদা কোম্পানির, এক সময় একটা পাওয়া যায়, যেটা পাওয়া যায় ওইটাই না খাওয়াই। তো এই হচ্ছে ওষুধ তালিকা। তো বর্তমানে আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাইতেছি। তো সবাই দোয়া করবেন আর সবাই আমার এই চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, যাতে এই চ্যানেলটা আগায় নিয়ে যাইতে পারি। আর সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকবেন। আর ইনশাল্লাহ প্রত্যেক দিন রেগুলার তো কি খবরাখবর জানতে পারবেন। আল্লাহ হাফেজ।